গ্রন্থ আরেকটা লিখলেন খুব সংক্ষিপ্তভাবে। সংক্ষিপ্তভাবে লেখার পরেও দুই ভলিউমে প্রায়, যেটাকে আমরা প্রথমে বলি কি, এটার ব্যাখ্যা গ্রন্থ লিখছেন হেদায়া। হেদায়ার মধ্যে মূলত ভলিউম দুইটা, যেটা প্রথম ভলিউমের মধ্যে দুই খণ্ড, যেটাকে আমরা বলি আউয়ালাইন, আর শেষ দুই খণ্ডরে আমরা বলি আখেরাইন। বুঝছেন? এই এত বড় কিতাব হেদায়া। তাহলে মূল কথা হলো যে কুদুরির থেকে, কুদুরি কেমন গুরুত্বপূর্ণ কিতাব, যে কুদুরির থেকে লিখলেন বেদায়াতুল মুবতাদি, বেদায়াতুল মুবতাদির থেকে লিখলেন কত খণ্ড? 80 খণ্ড কেফায়াতুল মুনতাহি।
80 খণ্ড।
এখন বেদায়াতুল মুবতাদির সরা কেফায়াতুল মুনতাহি পড়ব কে? 80 খণ্ড, এত লম্বা সময় তো নাই, এবং এই পরিমাণ দক্ষ আলেমের অভাব, ছাত্রদের অভাব।
নোট করে দিচ্ছি।
তখন সংক্ষিপ্ত আকারে লিখলেন হেদায়া।
ভুল বলতে সেখানে আমি তো একজন শিক্ষক, তাই না? আমাকে শিক্ষিকা বানায় রাখছেন, এটা হচ্ছে, এটা কারেকশন করেন।
ইতিহাসটা স্মরণ রাখতে পারবেন নি যে কিতাবগুলোর নাম বলছি?
মেল ফিমেলে ফিমেল দিয়ে রাখছেন।
ইনশাআল্লাহ হুজুর।
আচ্ছা, এখন বলেন আপনার প্রশ্নটা কি?
এবং আমি যে একজন মুসলিম সেখানে এনএ
না, প্রশ্ন না হুজুর,
হুজুর,
বা গায়রু মুতাওয়াফির দিয়ে রাখছেন।
আমার যেটা সাজেশনটা ছিল যে আমরা যে সময়
যে যে ইয়াটুক দিলেন, যে
এগুলো হচ্ছে আপনি ডেটাগুলো,
অনলাইনে,
বয়ানটুক দিলেন হুজুর, এর কিছু অংশটুকু আমাদের গ্রুপে দিয়ে দিয়েন, মানে কোন সিরিয়াল সিরিয়াল কিতাবটা হুজুর,
যেসব জিনিস মিসিং আছে সেগুলো আর কি আমি চাচ্ছি সংশোধন করেন। এবং অ্যাপসে তো
তো
যাতে আমরা এটা
কিছুই নেই,
গ্রুপে দিয়ে লিখে দিতে হবে, একটু সময় করে
নোট।
ডেটাগুলো কখন ইনক্লুড করবেন,
দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
কি হ্যাঁ,
যে কোন কোন স্টুডেন্ট আমার কাছে পড়তেছে, আমার
এটা তো হুজুর
আমিন ভাই,
ক্লাস কখন, এখানে সবগুলো আছে, কিন্তু সেখানে তো আপনারা কোনো কিছু ইনক্লুড করেন না এখনো।
ইসের ভিতরে আছে, মোকাদ্দমার মধ্যে আছে।
আমিন ভাই কি বলছিলেন?
আমি যেটা বলতেছি যে আমাদের গ্রুপটা সুন্দরভাবে রানিং করার জন্য আমরা যে সময় ক্লাসরুমে ঢুকে যাব, সবাই মিউটে থাকলে মানে আর কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
এরপর হচ্ছে হাজিরা বা উপস্থিতি, এই প্রক্রিয়াগুলো কি, কিছুই তো জানা নাই।
হ্যাঁ হ্যাঁ, না এটা আজকে নতুন তো অনেকেই। আমি আবারও বলে দিচ্ছি ভাই, যারা নতুন আছেন, অনেক সময় আছে কি আপনার বাচ্চায় কান্না করতেছে, অনেক সময় আছে যে এই জিনিস ওই জিনিস, এখন মাস্তুরাত মানুষ অথবা মাস্তুরাত ছাড়াই অন্যজন কথা বলতেছে। দেখেন ক্লাসের মধ্যখানে কথা বললে, এখন আপনি হঠাৎ করে কথা বলতেছেন, তখন বাকি ছাত্র ভাইদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। এজন্য এমন একটা স্থানে বসবেন যে জায়গাটা নীরব নিস্তব্ধ, এমন না হইলেও এমন ভাবে রাখবেন যাতে করে আপনার পাশের আওয়াজটা ক্লাসে আইসা ব্যাঘাত না ঘটায়, সেদিক লক্ষ্য রাখতে হবে। তো ওই জিনিসটা একটু গুরুত্ব সহকারে দেখবেন। এটা একটা সবক, যেহেতু লেখাপড়ার ব্যাঘাত ঘটায়, এজন্য ওই দিকে আমরা একটু খেয়াল রাখতে হবে।